আমার ভালো লাগে না।
এত ঠান্ডা, স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে। তো ডিউটি যাবে, এর জন্য সকাল সকাল মানে নাস্তা তো বানাতে হবে, এর জন্য সকাল সকাল উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এর সঙ্গে সঙ্গে ছেলে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ। আর ছেলের তো মানে কি বলবো, কিচ্ছু বলার জন্যই বললেই রাগ করে। আর দেখো কান্না করছে। আর এদিকটায় দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে প্রথমে আলুটা মানে বানিয়ে নেব, তারপরে মটরশুঁটিটা ছুলে রেখে দিয়েছিলাম আগের দিন। আর এদিকটায় দেখো মটরশুঁটির তরকারিটা আগে বানিয়ে নেব, কারণ আমার কাছে একটাই কড়াই আছে। আগে তরকারিটা বানিয়ে নেব, নেওয়ার পরে তোমার লুচি ভাজবো এর জন্য। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছ এই সাইডটায় আমি মানে ময়দা মাখিয়ে নেব। ময়দা না, আটা, আটার লুচি খাই আমরা। তো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ লেট হয়ে যাচ্ছে জন্য তাড়াতাড়ি করে দিচ্ছে। আর এদিকে আমি ক্যামেরা করছি জন্য খুব রাগ হচ্ছে। আর দেখো লুচিগুলো দেখো খুব সুন্দর হয়েছে লুচি। তো তোমাদের দাদাভাই এখন ব্রেকফাস্ট করবে, তো ওকে আগে দিয়ে দেবো, কারণ ও তো ডিউটি যাবে না সকাল সকাল। তো ওকে দিয়ে দেবো প্রথমে, আমরা পরে খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, তারপরে ছেলেকে ব্রাশ মানে ও নিজে নিজেই ব্রাশ করছে। আর এদিকটা দেখো ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আমার ছেলের ফেভারিট খাবার পুরি, আমার ছেলে লুচি খুব পছন্দ করে।
দারুণ শাক নিয়ে এসছে, তাড়াতাড়ি বেছে রাখি, না হলে জল শেষ হয়ে যাবে, তখন আর ধুতে পারবো না, দুপুরবেলা রান্নাই করতে পারবো না।
তারপরে
না বাবা, এখানে জল থাকে না বলো, তাড়াতাড়ি জল শেষ হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে?
আমাদের ভিডিওটা কেমন লাগে তোমাদের?
তো তোমরা কেউ দেখো না, কেউ লাইক দাও না।
তোমরা কেউ দেখো, কেউ লাইক দাও।
শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি। আর এদিকটায় দেখো আমার ছেলে কার্টুন দেখছে।
প্রচণ্ড ঠান্ডা আজকে তো, মানে কি বলবো, হুম একদম রোদ্দুর ওঠেনি, পুরো কুয়াশা, মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে।
এত ঠান্ডার মধ্যে তাও সকাল সকাল স্নান করতে হয়, কারণ একটাই সমস্যা, মানে পাঁচটা ফ্যামিলি আছে, যে যত তাড়াতাড়ি স্নান করতে পারে, না হলে জল শেষ হয়ে যায়।
আর এইদিকে দেখো তোমার দাদাভাই পুজো দিয়েছে, ও আগে স্নান করে নিয়েছে, তাই আগে পুজো দিয়ে দিয়েছে। ডাল রান্না করব, একটা মাছ আছে, মাছ আজকে রান্না করব না, আর উচ্ছে দিয়ে ডাল রান্না করব।
দেখতে পাচ্ছ দিয়ে গেল, চিকেন রান্না করেছে তাই দিয়ে গেল। তো এদিকে দেখো আমি শাক ভাজবো, উচ্ছে ভাজবো, আর ওদিকে ডাল করব। তাহলে অতগুলো মানে চিকেন কষা দিয়ে গেছে, এখন তাহলে এত কিছু রান্না করলে কে খাবে? দেখো অনেকটা দিয়েছে, আমরা তো তিনজনাই, তিনজন আর দুজনাই ধরতে হয়, কারণ ছেলে তো খায় না অত। দেখো তাহলে এত কিছু রান্না করব, প্রথমে দিয়ে গেলে অসুবিধা হতো না। আবার দেখো তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, দেখো।
হ্যাঁ
এটা কি এসেছে সব তুমি জানো?
ये क्या है पापा आपके लिए? क्या है?
बंद करो, बंद करो, मिल गया स्पाइडरमैन रे।
তুমি খুশি হয়েছো বাবা?
बहुत खुशी।
দেখি তাকাও, খুশি হয়েছো?
क्या क्या है देखिए ना, बाप रे तो बहुत छोटा है, मैंने बोला ना बहुत छोटा होगा।
ठीक है, हो जाएगा उसके साइज में। ये तो टाइट टाइट है।
क्या क्या दिया देखो, ये क्या है?
ये टोपी है, याहू, ये हैंड ग्लव्स है,
टोपी है क्या? अरे ओहो, सामने तो कितना, ये क्या है? पैंट दिया ये, हाँ हाँ हाँ
वो पैंट है ये।
দেখলাম।
देखा, ये क्या है? सॉक्स, सॉक्स दिया।
वो क्या है? सॉक्स दिया पापा, ये बहुत कुछ दे दिया है।
তবে বানিয়ে নেবো, বানিয়ে নেবো, বানিয়ে নেবো।
খুশি হয়েছো তুমি? খুশি হয়েছো?
উল্টো হয়ে গেছে, ওইদিকে হবে।
উল্টো হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
এখন পড়বি? হ্যাঁ। এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্পাইডারম্যান ড্রেস চলে এসেছে। অনেকদিন ধরে বায়না করছিল, তো এখন পেলো। পড়বি তো এখন না পরে? তুমি খুশি হয়েছো?
তাহলে যখন ট্রেনে যাবো তখন।
দেখো স্পাইডারম্যান পড়াও শুরু করে দিয়েছে। হ্যাঁ, সোয়েটার উপরেই পড়বে। হ্যাঁ স্পাইডারম্যান
ওরে বাবা, কেমন সোয়েটার হয়ে গেল রে।
কই, সবকিছু পড়ো।
এটা এটা দাও, এটা হাতে দাও। হ্যাঁ, বের করে দাও, বের করে দাও।
এই হাত মোজা,
এই কোথায় গেল এটা? দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
ইয়ে
দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে। এই উচ্ছেটা একটু ভালো করে ভেজে, মানে মোটা মোটা করে উচ্ছেটা বানালে তারপর ভেজে ডালের মধ্যে দিলে খেতে খুব টেস্টি লাগে। তোমাদের দাদাভাই এটা খুব খেতে ভালোবাসে, এর জন্য বানিয়েছি।
উচ্ছে দিয়ে ডাল।
আর এই সাইডটায় দেখো শাকটা মানে যে শাকটা মানে বানিয়ে রেখেছিলাম।
তো এই সাইডে দেখো প্রেশার কুকার মধ্যে আজকে ডাল বানাবো, ডাল সোমবার দেবো। এর জন্য দেখতে পাচ্ছ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার আদা দিয়ে দেবো। আদাটা আমি গ্রেট করেই দিই, কারণ এখানে তো আর কিছু নেই যে বেটে ঘষে দেবো, তো গ্রেট করে দেবো। প্রেশার কুকারটা অনেক ছোটো, এর জন্য মানে পুড়ে যায় চারপাশটা, তাও মানে কি বলবো দুটো কড়াই না থাকলে একটু অসুবিধাই হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। শুধু মাছটা ভেজে রেখে দেবো, দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমাদের মানে আমরা সবাই এখন খেতে বসে পড়বো, এর জন্য তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেরিয়ে বেড়ে নিচ্ছি।